মা কেন এতো দামী জানে না সকলে বলো, জানে না সকলে। আহা জানতো যদি পড়তো দেখে কোরআন হাদিস খুলে। একটি হজের সওয়াব মিলে, একটি হজের সওয়াব মিলে মাকে একবার দেখিলে। মা কেন এতো দামি জানে না সকলে বলো, মা কেন এতো দামি জানে না সকলে। দুটি বছর পান করালো মায়ের বুকের দুধ, কোলে পিঠে নিয়ে আমায় দিতেন কত সুখ। সেই মায়ের দুঃখ দিলে, সেই মায়ের দুঃখ দিলে খোদার রসটলে। মা কেন এতো দামি জানে না সকলে বলো, মা কেন এতো দামি জানে না সকলে। মায়ের প্রসবের কালে কত কষ্ট পাই, বেহুশ হইয়া পরে মায়ে আপন বিছানায়। সেই মায়ের দুঃখ দিলে, সেই মায়ের দিলে খুদার রসটলে। মা কেন এতো দামি জানে না সকলে বলো, মা কেন এতো দামি জানে না সকলে। মা গো বলো না মদিনা কত দূরে, সেথায় আমি যাব কেমন করে। শুনেছি সেথায় নাকি, শুনেছি সেথায় নাকি নূরের নবী আছে রে। মা গো বলো না মদিনা কত দূরে। মারে প্রশ্ন করলাম, মা মদিনা কত দূরে? মা কই ফুত হাদিস কি পড়স না? মার চেহারা দিকে একবার তাকাইলে কবুল হজের সওয়াব হয়ে যায়। এর সাথে বড় কি সারপ্রাইজ মায়ের জন্য হতে পারে? আল্লাহ কবুল করুক।